টুপি পরা এটা তো একটা পোশাক কেন যারা মানে নন মুসলিম আছেন তারা কি টুপি পরেন না তারা কি পাঞ্জাবি পরে না টুপিটা বাদ দিলাম আমি পাঞ্জাবিটা তো তারা পরেন এটা একটা পোশাক এটা পরা মানে কি জঙ্গি হওয়া এটা বাদ কি হওয়া এইসব ওয়ার্ড এখান থেকে একদম টোটালি ইরেজ করে দিতে হবে ইরেজ করে দিতে হবে যে না ওটা ওনার পোশাক ওটা ওনার পোশাক এখানে মেইন যে কথা আমার একটাই আর্জি যে এই যে এত কষ্ট করে ছাত্ররা না আমাদের জন্য এই আন্দোলনটা করছে কত কত ছাত্র মারা গেছে এই যে আবু সাইদ মুগ্ধ তাহমিদ এই যে বাচ্চাগুলোর মায়েরা যখন কান্না করে তখন রাত্রে ঘুমানো যায় না এখনো যখন ভিডিও গুলো যে বৈষম্য বিরোধী আমরা চাই একটা বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ বাংলাদেশ যেখানে আমরা সবাই এক সবাই আমাদের মতামত এবং দ্বিমতামত প্রকাশ করতে পারি সে স্বাধীনতা আমরা চাই এই স্বাধীনতা আমরা চাই প্রথমে নিজেকে সংশোধন করতে হবে নিজের মেন্টালিটি মন মানসিকতা নিজেকে সংশোধন করতে হবে আমি মনে করি যে নিজের মধ্য দিয়ে আমার ঘর এবং আমার নিজের মধ্য দিয়ে যখন আমি নিজেকে প্রথমে প্রেজেন্টেবল করব। নিজেকে যখন আমি সংশোধন করব। তখন অটোমেটিক্যালি আমার চারপাশটা আমার অন্যরকম হয়ে যাবে অবশ্যই হয়ে যাবে এটাই বলবো যে আমাদের এত কষ্টের সুফল এত কষ্টের ফল আমাদের এই কষ্টটা যেন বৃথা না যায় ওনারা যথেষ্ট জ্ঞানী আমরা নর্মাল সাধারণ নাগরিক বাংলাদেশের সাধারণ আমরা একটু হাফ ছেড়ে বাঁচতে চাই আমার বাচ্চাদেরকে সুন্দর স্বাধীন বাংলাদেশে নিজের নিজের মতামত মতামত শুধু না তারা প্রকাশ করতে পারে এবং আমাদের সবার একটাই যেটা অন্যায় সেটা দল মত নির্বিশেষে এটা যেন আমরা বলতে পারি যে না যেটা অন্যায় সেটা অন্যায় সেটাকে আমরা কখনোই অন্য কোনো কিছু ধামাচাপা দিতে পারবো না সেখানে কোনো যেটা খারাপ সেটা খারাপ যেটা ভালো সেটা ভালোই সেটা আমিও ভালো যেমন করতে পারি খারাপও করতে পারি

এটা সমস্ত বাচ্চাদের স্যালুট আমাদের সময়ের পক্ষ থেকে আমরা যারা অভিভাবক আছি এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এত সুন্দর করে করছে এটা একটা শিক্ষা হ্যাঁ এটা যে ছোটদের থেকে যে আমাদের কিছু শেখার আছে শেখার কোনো বয়স নাই ভাইয়া শেখার কোনো বয়স নাই শেখার কোনো সীমা নাই তো এটা একটা শিক্ষা যে যে ছোট ছোট বাচ্চা বাচ্চারা যে এখন কি করতে হবে এখন আমাদের দায়িত্ব কি জানেন এই জিনিসটাকে আমাদের ধরে রাখা যে এখন আমি আমি দেখতেছি ওকে আমি অ্যাপ্রিসিয়েট কিন্তু আমি এই দেখা গেল একটা ময়লা জিনিস ফেলে দিলাম আমি দেখা গেল শহীদ মিনারে জুতা পরে উঠে গেলাম কিন্তু আমি দিকে আসি আন্দোলন আসি বাট আমার ওই যে বললাম মেন্টালিটি মন মানসিকতাটাকে আগে চেঞ্জ করতে হবে আগে তুমি নিজেকে শুধরাও এটা তুমি নিজেকে সুধরাও তাহলে তুমি অবশ্যই তুমি অবশ্যই তুমি একটা নতুন অন্যরকম পরিবেশ পাবা আগে আমার মধ্যে থেকে চেঞ্জটা আসবে এটাই ওকে থ্যাংক ইউ